ঈদের মাল দুইশো, ঈদ শপিং দুইশো, বাচ্চা লন দুইশো, খালি খালি দুইশো, যেটা লইবেন দুইশো, বাচ্চা লন দুইশো, ঈদের শপিং দুইশো, ঈদের কালেকশন দুইশো, নতুন নতুন দুইশো, খালি লন দুইশো, বাচ্চা লন দুইশো, নয়া মাল দুইশো, লন লন দুইশো।
ভাই ভাই এটা আমার।
দুইশো টাকা লন, দুইশো দুইশো, খালি দুইশো। এই যে প্যাকেট করে দিতেছি, খালি দুইশো টাকা লন। এই লন, এই লন, দুইশো দুইশো।
এই ভাই লন আমার দুইশো।
ব্যাগ লে যান, এই যে ব্যাগ লে যান, ব্যাগ ব্যাগ ব্যাগ।
ও দেন দেন।
এই যে ভাই আমার সানগ্লাসের দুইশো।
এই যে ভাই আমার জুতার দুইশো।
ভাই ব্যাগ লাগবো না?
না ভাই, বগলে তলে করে লয়ে যামগা।
হ্যাঁ দোস্ত, কই তুই?
এই তো আমি ঈদ শপিং করতে আসছি।
ও আচ্ছা, কোথায় গিয়েছিস শপিং করতে?
এই তো যমুনা ফিউচার পার্কে। তুই কোথায়?
আমিও শপিং করতে যাচ্ছি।
কোথায় যাবি? যমুনাতে আসবি নাকি?
না না, ও যমুনায় গেছে, আমার ওইখানে যাওয়া যাবে না। না না, আমি তো যাবো বসুন্ধরা সিটিতে।
ও আচ্ছা, বসুন্ধরা সিটি যাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে ঈদ শপিং কর। আচ্ছা রাখ।
আচ্ছা ঠিক আছে, বাই।
মামা এটা কত?
উমায়া, তুই ততটা সুন্দর ভাই, আপনার এই সুন্দর পাঞ্জাবিটার কয়টি দাম?
ভাই এটা অনেক সুন্দর পাঞ্জাবি বুঝছেন, এটা যদি আপনি নেন আপনার লেগে একদম সতেরোশো রাখুন।
এই সতেরোশো টাকাতে পাঞ্জাবি কিনবাম, ভ্যান গাড়ি তো তো আমি বড় বড় শপিং মলে কিনতে পারি, ভ্যান গাড়ি যাইতাম কেন?
ভাই আপনি কত দিবেন?
চারশো টাকা দেন।
ওই তো না ভাই,
অকর পাঁচশো টাকা দেন।
এই ভাই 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 দেন টিয়া দেন।
ভাই কি দাও শুন
কেলা ভাই ব্যাগে দিতাছি।
আরে আপনার এই ব্যাগ লাগতো না, আমার ব্যাগে দিন।
ভাই এই ব্যাগে লিতাছেন, এই ব্যাগ নিলেন না, বুঝলাম না ব্যাপারটা।
আরে ভাই বুঝলাই না, আপনার এই কাপড়ের ব্যাগে যদি পাঞ্জাবিটা লয়ে যায় তে মানুষ মনে করবো আমি ঈদের পাঞ্জাবি কিনছি ফুটপাত বা ভ্যান গাড়ির তো। আর যদি এই ব্যাগটা লয়ে যায় তে মানুষ মনে করবো আমি ঈদের পাঞ্জাবি কিনছি হয়তো বড় বড় শপিং মল তাহলে ইলিয়নতে।
ওই আইন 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 আইন, ঈদ শপিংটা করা যান ভাই, ঈদ শপিংটা করা যান আপনি ভাই, ঈদ শপিংটা করে যান। ওই আইন না এ ভাই, ঈদ শপিংটা করে যান।
ওই ভাই, ঈদের আছে আরো দশ দিন, এত তাড়াতাড়ি ঈদের মার্কেট করে কি করবো? আরো পরে করবো।
আব্বে ভাই, যে আরে মাইয়া মানুষ পোলাগো জিনিস কিনা শুরু করছে, দুই দিন পর আয়া মাগার সারে আর বিলাউ ছাড়া কিছুই পাবেন না।
এই যে জান, দেখো কত সুন্দর সুন্দর জিনিস। তুমি কে লিখে যত বড় বড় শপিং মলে শপিং করতে, এই ধারা কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দামে কম।
হ আপা, দামে কম মানে ভালো, ভ্যান ফ্যাশন।
তুমি আমার ভ্যান গাড়িতে নিয়ে আসছো ঈদের শপিং করাইতে? তোমার বন্ধু শিহাব ওর গার্লফ্রেন্ডে নিয়ে শপিং মলে গেছে শপিং করতে।
থাক জান, তুমি কষ্ট পাও না, আমিও সে আবার গার্লফ্রেন্ড নিয়ে শপিং মলে যাইতেছি শপিং করতে।
এই এই
স্যার হাসশো নিয়া আবার আসবেন।
ভাইয়া, আমার সাথে প্যান্ট হবে?
হ্যান্ড লাগবো নি, হ্যান্ড তোর কাছে আছে।
না না, হ্যান্ড না, প্যান্ট।
হ্যান্ড আছে তো।
Pant pant pant.
Hand hand hand.
Hello.
হ্যাঁ দোস্ত, কই তুই?
আরে আমি তো ঈদ শপিং করতে আসছি বসুন্ধরা সিটিতে। এই ভাই, এসিটা একটু বাড়ায় দেন তো। তুই কোথায় আছিস?
আমিও তো শপিং করতেই আসছি।
কোথায় আসছিস?
বসুন্ধরা সিটিতে।
হ্যাঁ,
পেছনে তাকা।
ওই দেখালাম দুইশো একের মাল দুইশো, বেচালাম দুইশো, ওই ভাই শেষ হয়ে গেল দুইশো, একদম দুইশো, দেখালাম দুইশো, বেচালাম দুইশো, ওই ভাই লয়ে।
এই হাফ প্যান্ট দাও।
এই যে স্যার দেখুন।
স্যার আপনি কিন্তু ভাববেন না এই দোকানটা ফুটপাতে রইতে পারে, কিন্তু মালটা কিন্তু ফুটপাতের না, মালটা হইলো অরিজিনাল, একবার অরিজিনাল বিদেশ হইতে আমরা আনছি, বুঝছেন? আপনি যদি নেন, এই যে সামনে ঈদ উপলক্ষে আমরা ছাড় করে দিতে আসি, ব্যস্তাম পঁচিশ হাজার টাকা। স্যার আপনার লেগিয়া পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচশো টাকা দিমু।
স্যার পাঁচ হাজার টাকার জুতাকে পাঁচশো টাকা দেবে, আপনার বাড়াইতে হবে।
পাঁচশো টাকার এক টাকাও বাড়াবো না।
বাড়াবেন না?
না।
বাড়াবেন না?
না।
বাড়াবেন না?
না।
বাড়াবেন না?
না।
টাকা দেন।
কি স্যার পছন্দ হয় না? স্যার আপনারা পছন্দ হয় না?
এই আমার ব্যাপার হাফ প্যান্ট আছে?
স্যার আপনি মানুষ না আডার বস্তা?
কি?
এ কিছু না স্যার, এই প্যান্ট এগুলাই আছে, আপনি এগুলাই দেখেন।
এগুলো তো ফুল প্যান্ট, আমার লাগবে হাফ প্যান্ট।
হ্যাঁ সমস্যা নাই, আপনি এনতে প্যান্ট পছন্দ করে লন, যাওয়ার সময় কাটতে হাফ প্যান্ট বানাই দিমু অনেক।
যা শালা পাচ্ছি না।
স্যার, এ স্যার আপনি কি ঈদের লেগে কোনো কিছু স্পেশাল খুঁজতাছেন?
হ্যাঁ?
আরে ঈদের লেগে স্পেশাল কোনো কিছু খুঁজতাছেন নাকি?
আর দাদা এটার জন্য খুঁজছি না।
তাহলে?
আমার নিজের জন্য খুঁজছি।
এই protection protection free protection free protection free, জামা কিনলে প্রোটেকশন ফ্রি, জামা কিনলে protection free, Eid offer Eid offer.
C C C C C Maya Maya গো, একটু লজ্জা শরম নাই, সমাজটা একেবারে ধ্বংস হয়ে গেছে গা। রাস্তাঘাটে ওপেনে প্রোটেকশন বেচতেছে। এই চুপ চুপ চুপ।
ফ্রি, এই জামা কিনলে protection free protection free protection.
ওই মে ওই মে চুপ থাকুন। সি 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 কি একটা অবস্থা, রাস্তাঘাটে ওপেনে প্রোটেকশন বেচতেছে।
এই ভাই কি হইছে? প্রোটেকশন বেচুম না? এই প্রোটেকশন।
এই মে চুপ থাকুন না, চর মারবাম।
আবে ভাই আপনি এমন করতেছেন গেলা, আমি বেচুম না?
এই মেয়ে আচ্ছা আপনার প্রোটেকশনটা কিটা?
এই যে আই প্রোটেকশন, সূর্যতে চোখটা রক্ষা করব।
ধরে মিয়া এটা বাইঙ্গা কইবেন না, আমি তো আবার অন্যটা ভাবছি।
কি ভাবছেন?
কিস্তা না কিস্তা না।
এই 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 প্রোটেকশন প্রোটেকশন প্রোটেকশন।
এই যে আপা।
ভাইয়া আমার কত হয়েছে?
একটু। আপা আপনার দশ হাজার দুইশো টাকা হয়েছে, আপনি দশ হাজার টাকা দেন।
মাত্র দশ হাজার টাকা? এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। ওই বেবি, আমি না ঈদ শপিং করেছি, আমার দশ হাজার টাকা বিল হয়েছে। তাড়াতাড়ি আমার নাম্বারে দশ হাজার টাকা পাঠাও তো।
ছয় মাস হয়ে গেছে জাইঙ্গা ছিঁড়ে গেছে, একটা জাইঙ্গা কিনতে পারি না। এই তো দশ হাজার টাকা লইয়া। আপনি যে নাম্বারে কল করেছেন এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না।
আপা কই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, আরে টাকা দেন।
ওই ঈদের মাল দুইশো, ঈদের মাল দুইশো।
দেখ কি সস্তা, খালি দুইশো।
আসলেই তো সস্তা, নিমু এক বস্তা।
ছি ছি দোস্ত, তুই ভ্যান গাড়ি থেকে ঈদ শপিং করিস?
ওই ঈদের পোশাক দুইশো, ঈদের পোশাক দুইশো।
কি মামা দুইশো করে? আমাকে চারটা দেন।
আয় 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 আয়, নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালেকশন। হ্যাঁ লেজেন্ড লেজেন্ড ভাই, লেজেন্ড, দেন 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 দেন।
ওই ভাই, এই পাঞ্জাবিটা আমার সাইজের হইব?
ভাই এটা একবার আপনার সাইজেরই ঠিক পাঞ্জাবিটাই ধরছেন।
ভাই কত?
ভাই একদম এক হাজার টাকা।
এ ভাই কি কন ভাই, দুইশো দেই।
কি কইতেছেন ভাই? না এত কম হইতো না ভাই, আপনি আটশো দিয়েন।
না ভাই, আর পঞ্চাশটা টাকা দিবে।
আবে ভাই কি পঞ্চাশ টাকা বাড়াইতেছেন আপনি ভাই, একদম পাঁচশো টাকা লেবার পারবেন।
না ভাই, আমার তো এত টাকা না, আমার তো তিনশো আছে ভাই।
তাহলে ভাই দুইশো টাকা পরে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, প্যাকেট করেন। লন ভাই।
ভাই তাহলে বিকালে দিয়ে যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন ভাই।
উস্তাদ আপনি এটা কোনো কাম করলেন?
কে কি হইছে?
ঈদের টাইম আর বাকি দিলেন, ওই যদি না হে
ও আইব না, ওর বাপ তো চোদ্দ গোষ্ঠী আইব।
কেমনে?
আবে আমি তো পাঞ্জাবি দিয়ে দিচ্ছি ছিড়া, ও যখন এটা চেঞ্জ করবার আইব তখনই দুইশো টাকা রাইহা দিমু। ওই আয় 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 আয়, ঈদ কালেকশন, এই সব নতুন ঈদ কালেকশন, লেন লেন লেন, আয় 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 আয়, ঈদ কালেকশন কিলো ভাই নিবেন না? এই ভাই ঈদ কালেকশন কিলো ভাই নেন না কেনা?
এই আমার লেগে নতুন নতুন ঈদ কালেকশন কি কি আছে?
আয় হায়, এটা মানুষ না ছোট আর একটা হাতি?
এই কি কি আছে ঈদ কালেকশন?
আ- আবে ভাই আপনি এনে তো কিছু খুঁজে পাবেন না, এত ভালো একটা কাজ করেন, পেট সবে যায় একটু খোঁজ করেন।
পেট শপ? পেট শপে কে?
আবে ভাই বুঝেন না খেলা, আপনি পেট সবে যায় হ্যাঁ করে একটু জিগান, হাতির লেগা জামা কাপড় আছে নাকি?
দাদা, এই প্যান্টটার দাম কত?
স্যার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? তাহলে আমি এটা নিল।
স্যার ব্যাগ লইন।
না না, ব্যাগ লাগবে না, ঈদের দিন লিঙ্ক হয়ে পরে নেব। এই নিন আপনার টাকা দিচ্ছি।
স্যার এমনি দিতেন কি রে, এ ধরুন বিকাশে মেরে দিন।
বিকাশে মেরে দেবো। সব কিছু আধুনিক হয়ে যাচ্ছে।
ভাই ঈদের টাইম বেশি দামাদামি করতে পারবো না, পাঞ্জাবিটা একদম কোন কত হলে ছাড়বেন?
ভাই দামাদামি করতে হবে না, এই পাঞ্জাবি যদি নেন তাহলে একদম পাঁচশো টাকা,
ধর মিয়া তিনশো টাকা দিমু, দিবেন?
এক টাকা কম হবে না।
হেই বেটা তুই এনেকে
আরে শপিং করতে যাই।
শপিং করতে যাস ফকিরি ড্রেস পরা?
আচ্ছা শোন, এখন যদি আমি ভালো মন্দ ড্রেস পরে যাই দামাদামি করতে, তাহলে আমার তো টাকা বেশি রাখবো। এর লেগে ফকির ড্রেস পরে যাইতাছি, দামাদামি করার সময় আমার তো টাকা কম রাখবো।
কই যা তো দেহি।
আয় তোর দেখাই।
ভাই এই পাঞ্জাবিটা কত?
ভাই এই পাঞ্জাবি তো বিক্রি করি ভাই পাঁচশো টাকায়, কিন্তু আপনি তো গরিব মানুষ, এত টাকা দেবেন কেমনে? আপনি দুইশো টাকা দেন।
আবা আপনার কি প্যান্ট লাগবে?
না, কাপড় দোকানে ফুটবল কিনতে আসছি। আটচল্লিশ কমর হবে? ও সরি সরি, আঠাশ কমর হবে?
ওই আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ কোনো কমরের প্যান্টই আমার কাছে নাই।
কে?
আরে মাইয়া মানুষের প্যান্ট বেশি না।
তা আগে বলবেন না?
তা আপনি আগে জিগাবেন না?
কিরে দোস্ত, কই যাচ্ছিস?
এই তো একটু শপিং এ যাচ্ছি।
কোন শপিং মলে?
হ্যাঁ, ঢাকাতে তেমন ভালো কোনো শপিং মল নাই, ওই যমুনা আর বসুন্ধরা সিটি বাদে। তো ভাবতেছি বসুন্ধরা সিটিতেই যাবো।
ও আচ্ছা ঠিক আছে, যা তাহলে। আহ, বড়লোক মানুষ বড়লোক জায়গাতে শপিং করব, এটাই বাস্তব।
Twenty minutes later.
মামা এটার দাম কত?
এটা তিনশো টাকা।
মামা দেড়শো টাকা দিমু।
না না
মামা এটা কত? কিরে বন্ধু তুই এনে, তুই না বসুন্ধরা সিটি যাস?
ওই আসলে বাসার কাজের ছেলের জন্য নিব তো মামা, এটার দামটা অনেক কম, আমার একটু বেশি দামি দরকার।
ভাই কত হইছে?
ভাই আপনার চারটা জিনিস না, ওই প্যান্টটা দিবেন পনেরোশো, শার্ট দিবেন এক হাজার, তারপর হলো সানগ্লাসটা দিবেন এক হাজার টাকা, আর এই জুতাটা হলো গা পাঁচশো টাকা, আমার মোট আঠারোশো দেন।
কি রে, ওইলো চার হাজার টাকা, হ্যাঁ চাইতেছে আঠারোশো টাকা, দিয়া দেই তাড়াতাড়ি। এলন ভাই এনে দুই হাজার টাকা আছে।
এলন ভাই দুইশো।
আচ্ছা ভাই জায়গা। আলাই কত বলো, আমার চার হাজার টাকার জিনিস আঠারোশো টাকা দিয়ে দিছে।
উস্তাদ কোন কি কি দেখমু?
শোন, এই প্যান্ডা লাগ চারশো টাকা, ওই যে শার্টটার দাম লাগ তিনশো টাকা, আর ওই সানগ্লাস দেড়শো টাকা, জুতা দেড়শো টাকা, মোট কত হয়েছে?
চারশো। উস্তাদ এক হাজার টাকা হয়েছে।
মাহাজনটা এক হাজার টাকা বুঝাই দিবি, তাহলে বাকি থাকলো কত?
আটশো টাকা।
ওই আটশো টাকাতে তিনশো তুই নিবি, পাঁচশো আমারে দিবি।
এই চালাই আইন, জামা কিনলে ফ্রি, জামা কিনলে ফ্রি, ঈদ অফার, ঈদ অফার, চালাই আইন, শেষ হয়ে গেল গা, চালাই আইন, ঈদ অফার।
কি ফ্রি দিব? জামা কিনলে কি ফ্রিজ ফ্রি দিব নাকি? আরে না বেটা, আমার মনে হইতাছে জামা কিনলে বাইক ফ্রি দিব।
আরে না, মনে হয় জামা কিনলে টিভি ফ্রি দিব।
আয় শপিং তো করবো, তাহলে ঈদের শপিংটা এতেই করি।
এই ফ্রি লয়ে যান, free free, Eid offer, Eid offer free.
মামা এটা কত? মামা আমার এটা দাও, মামা এটা দাও।
ধরুন, হুম দেন ধুয়াই ব্যাগের ভিতরে।
হ্যালো মামা টাকা। হ্যাঁ মামা আমাকে ফ্রি জিনিসটা দিয়ে দাও।
ও মায়া মামা ফ্রি জিনিস তো দিলছি,
ফ্রি জিনিস কই দিলা?
এই যে জামার সাথে ব্যাগ ফ্রি। মায়া রে, লেরে জুতা ছিঁড়ার সময় পাইল না, কি তাতে করা মন ভাই কেম কেমনে।
এই ঈদ কালেকশন, ঈদ কালেকশন, এই লেজেন্ড লেজেন্ড লেজেন্ড, এই
মায়া এই যে একটা জুতার দোকান।
কালেকশন, ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশন।
এ ভাই এ জুতা কয় টাকা করে?
ভাই এডি ঈদে লেগে লিয়েছি বুঝছেন, পুরো ঈদ কালেকশন। এটি যদি নেন মাগার বি আপনি লেগে একদম বারোশো।
না ভাই এটি বারোশো টাকার জুতা না, আন্নের জিনিস আন্নের দাম কই?
তাহলে আপনি কত দিবেন? উম ভাই একদম এক হাজার টাকা।
কি আছে? এই ধরুন।
এই ভাই আপনি পাঁচশো দিলেন যে?
মায়া আমি জুতা নিছি একটা, এর লেগে পাঁচশো টাকা দিছি।
এই জুতো একটা নিছেন মানে আরেকটা নিবেন না?
আরে ভাই আমার একটা জুতা ছিঁড়ে গেছে, আমার একটাই লাগতো, এর লেগে একটাই নিছি।
আরে ভাই বুঝেন না গেলা, এই জুতাটা আমি কার দ্বারা বেচুম? এটা তো আমার দোকানে ফাউ পড়ে থাকবো।
ফাফুরে থাকতো কে রে, আমি লয়ে যাই গে।
এই ভাই তাহলে টাকাটা দেন।
উমায়া কি তার টিয়া?
এই যে জুতা নিলেন।
উমায়া আনে না হকলে কইলেন এটা ফাউ ফেরে থাকবো, এর লেগে আমি লয়ে যাইতাছি কে।
প্যান্টগুলো তো ভালোই, এই প্যান্টটা তো পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা হইলো সাইজ হইব কিনা, পরে যদি সাইজে না হয়।
স্যার সমস্যা নাই, আপনি বাসা যাই যদি দেন সাইজে মেলেন না তাহলে আপনি নিয়ে আসবেন, আমি পাল্টাই দিব অনেক।
হ মিয়া এখন এই কথা কও, পরে যখন প্যান্টটা লই আমো তখন চোহে কালা চশমা পইরা কইবা আপনি কেডা? না নিমু না।
ও ও স্যার আপনার প্যান্টটা পছন্দ হয়েছে, আপনি নেবেন না কা?
প্যান্টটা নিতাম হইলে, কিন্তু তোমার এনে তো ট্রায়াল দেওয়ার ব্যবস্থা নাই, ট্রায়াল রুম নাই। ট্রায়াল দেওয়ার ব্যবস্থা থাকলে তাইলে প্যান্টটা নিতাম।
ভাই ট্রায়াল দেওয়ার ব্যবস্থা আমি করতে আছি।
কেমনে?
এই নেন লুঙ্গি পরিয়া ট্রায়াল দেন, ট্রায়াল দেন। হুম হুম হুম।
বাহ, শার্টটা তো সুন্দর, দেখি আমার সাইজ হবে?
মায়া মায়া গো স্যার কি তাতে কইনা, এটা ওই বান্নে শুনলেও ও করে ফিট হয়ে লাগবো। আর না ফইরা দেখুন, যদি না হয় আমার উষ্টা মেরে ধুয়ে দেবেন। স্যার হইছে না? দেখছেন আমি কইছি না হইব।
না তেমন।
স্যার স্যার স্যার
না, কমফোর্ট আছে, প্যাক করে দাও।
মায়া মায়া গো, কি ভয়টা যে পাইছিলাম।
মামা এই কাপড়টা ভালো হইব, ঈদে পরমু।
হ মামা, পুরা একশো একশো কাপড়, পুরা কসকসা কাপড়।
মামা দাম কত?
মামা দশ পনেরো হাজার টাকা চায় লাভ নাই, আপনি লাস্ট এক হাজার টাকা দিবেন।
একশো টাকা দিন।
ওই মিয়া, এক হাজার টাকার গেঞ্জি কেউ কি একশো টাকা দিব?
দিলেই হইব।
দরকার হইলে এই গেঞ্জি আমি দাঁত দিয়ে কামড়ায় ছিড়ালাম, তাও একশো টাকা এই গেঞ্জি বেচতাম না।
এই লন।
ওই মিয়া, আপনি আমার গেঞ্জি ছিলেন কে?
আপনার কষ্ট করে ছিড়বেন কে, আমি ছিঁড়া দিলাম।
আমি বুঝলাম না, থার্টি ফাইভ মিনিটস হয়ে গেছে তুই এখান ধরে বাজাবাজি করতেছিস। তোর সাথে আসাটাই আমার ভুল হয়েছে। এরকম একটা স্টুপিড জায়গায় তুই আমার নিয়ে আসছিস। আমার পাপা যদি দেখে তোর সাথে দাঁড়িয়ে আমি এই ফুটপাতে মার্কেট করছি, আমাকে যে কি করবে সেট। আর তুই তুই ইউনিভার্সিটিতে পড়িস, খুব ভালো একটা স্টুডেন্ট, তুই এমন জায়গায় কিভাবে শপিং করিস বুঝলাম না তো।
দেখ বন্ধু, তোরা টেহা আছে, তোরা বড় বড় শপিং মলে যাবি, আমরা টেহা নাই, আমরা গরিব, আমরা লেগে এইটাই বড় বড় শপিং মল। খালি আমি এল্লা না, আমার মতো লাখো গরিব মানুষ এই জায়গাতেই শপিং করে। দেখ তোরা খালি টেহা আছে দেখে ঈদ কি খালি তোরারই? আমরা গরিব দেখে কি আমরা ঈদ নাই? আমরা খুশি আনন্দ নাই? আমরা তো পরিবার আছে, আমরা পরিবার এন্তই মার্কেট করি, এন্ত মার্কেট করেই আমরা ঈদ পালন করি, এটাতেই আমরা অনেক খুশি বন্ধু। আর ঈদ মানে কি, একটু নতুন জামা কাপড় চাই, এটাই তো। আমরা তো এমনি নতুন জামা কাপড় পাইতে আছি, এটা লই তো আমরা খুশি আছি। আর ঈদের খুশি আমরা এনই পাই। আর এই যে তোরা লাখ লাখ টাকা দিয়া বড় বড় শপিং মলেতে জামা কাপড় কিনা পয়রা যে আনন্দটা পাস, আর আমরা এন্ত একশো টাকা দিয়া এই জামা কাপড়টা কিনা এই আনন্দটা পাই। বন্ধু, গরিব মানুষকে এরকম অবহেলা করিস না, এরকম তুচ্ছ মনে করিস না, মানুষের মনে কষ্ট দিস না।
না বন্ধু, আমি না যা কিছু বলেছি সব না এটা ঠিক করিনি, আমি বুঝতে পেরেছি। আসলে আমি কি বলতে কি বলে ফেলেছি এগুলো আসলে ঠিক না। মানুষ তো মানুষই, আর সবার মনেই তো আনন্দ রয়েছে ঈদ উপলক্ষে। ঈদের আনন্দ সবাই উপভোগ করুক, আমি আমি এটাই চাই। আসলে আমি যেটা বলেছি তার জন্য আসলে আমি অনেক সরি, তুই আমাকে মাফ করে দিস।
আরে বেটা, তুই আমার বন্ধু, তুই একটা কথা কইই লাইছ, কিন্তু বন্ধু আমি তোর ভুলটা ধরায় দিছি, যাতে তুই নেক্সট ডে আর কোনো মানুষের মনে কষ্ট না দিস, কারো অবহেলা না করিস।
না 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 দোস্ত, আমি সত্যি আমার ভুলটা বুঝতে পেরেছি, কিন্তু দোস্ত আমার একটা কথা, আমি তোকে বন্ধু হিসাবে এবারে শপিংটা আমি করে দিব তোকে।
বন্ধু তুই আমার কইছ, এটা দিয়ে আমার হইছে, আমার লাগতো না, আমার এমনি ভালো আছে।
না বন্ধু, এটা বললে আমি শুনবো না, তাহলে ভাববো তুই আমাকে মাফ করিস নাই আর তুই আমাকে বন্ধু হিসাবে ভাবিসই না।
আচ্ছা বন্ধু ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? তোর যে কোনো শর্ত আমি মানতে রাজি আছি।
বন্ধু আমার পক্ষে তোমার এনতে কিছু নেওয়ান লাগবে।
এখান থেকে সেগুলো কি দরকার? আচ্ছা আচ্ছা যাই হোক, তুই যেটা আমাকে দিবি সেটা আমি নেব।
ভাই মিয়া চালাই এটা দিন।
ভাই এটার দাম কিন্তু বেশি, পাঁচশো টাকা।
আর দূর মিয়া পাঁচশো টাকা কোনো ব্যাপার না, দেন। এই ধরুন না পাঁচশো টাকা। বন্ধু নাও, এটা কিন্তু ঈদের দিন পরবা তুমি।
অবশ্যই ঈদের দিন এটা আমি পরবো, আর আমার দেওয়া গিফট তুই পরবি, তারপর দুজন পরে নামাজে যাব।
ঠিক আছে।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দাও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দর্জির জ্বালা, যারা যারা কমেন্ট করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছিল সেখান থেকে পাঁচটি কমেন্ট পড়ে আসি, চলো। প্রথম কমেন্টটি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে সিয়াম ইসলাম, আমরা দুই ভাই তোমার সারাদিন ভিডিও দেখে, আমরা দুই ভাই তোমার অনেক বড় ফ্যান, জানি তুমি আমাদের কমেন্টটা পড়বে না, প্লিজ ভাইয়া একবার কমেন্টটা পড়িও, ভালোবাসা রইল, এগিয়ে যান। তোমাদের দুই ভাইয়ের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা থাকলো। এমডি রাকিব কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম জানজাবিন ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো ঈদ আসতেছে, একটা ঈদের ভিডিও দিবেন। অবশ্যই ঈদের ভিডিও আসবে, ওয়েট করতে থাকেন। এমডি শাহিন কমেন্ট করেছে, জানজাবিন ভাই আমি সুনামগঞ্জ থেকে বলতেছি, আমি সে প্রথম থেকে আপনার ভিডিও দেখতেছি, আপনার ভিডিওর মধ্যে অনেক বিনোদন থাকার পরেও শিক্ষণীয় বিষয় আছে। আগের ভিডিও দেশি ইফতারিওয়ালা ভিডিওর লাস্ট যে ঘটনা ঘটেছিল সেটা দেখে আমার চোখে পানি এসে পড়েছিল, আপনার জন্য অবিরাম ভালোবাসা রইল। Thank you ভাই, আপনার জন্য অনেক ভালোবাসা থাকলো। পরের কমেন্টটি করেছে জারির, ভাই আমি ফার্স্ট, আমার কমেন্টটা পড়েন, টু মান্থস ধরে কমেন্ট করি আপনি পড়েন না। ভিডিও শেষে আমাদের ফ্যামিলির সাথে অনেক মজা করে দেখি ভিডিও, লাভ you জান ভাই। লাভ you two ভাই। পাঁচ নাম্বার কমেন্টটি পড়ছি। পাঁচ নাম্বার কমেন্ট করেছে রোহান, আপনার ভিডিও তিন বছর ধরে দেখি, আপনার ভিডিও ছাড়া আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের কমেডি ভিডিও দেখি না, আমার কাছে অনেক ভালো লাগে আপনার ভিডিও। Thank you ভাই, thank you so much. আমার ভিডিওর পাশাপাশি বাংলাদেশে আরও যারা যারা কন্টেন্ট বানাচ্ছে সবার কন্টেন্টই দেখার চেষ্টা করবেন, কারণ সবাই খুব ভালো করছে। তো আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।